সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বেঙ্গালুরুতে মোদি ঘনিষ্ঠ এমপি গ্রেফতার। এদিকে হামাসের বিরুদ্ধে যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দুশো চুরানব্বই। সিকিম সীমান্তের কাছে অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন চীনের, ভারতের আশঙ্কা। এদিকে বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধ থামাবে না ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহু সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি মধ্যপন্থী দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেঙ্গালুরুতে মোদি ঘনিষ্ঠ এমপি গ্রেফতার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির গুরুত্বপূর্ণ মিত্র দলের এক আইন প্রণেতাকে আজ শুক্রবার গ্রেফতার করেছে কর্ণাটক পুলিশ। কর্ণাটকের জনতা দল জেডিএস প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে ধর্ষণ ও যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। ভারতের গণমাধ্যম এনডিটিভিকে উদ্ধৃত করে এ সংবাদ জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কর্ণাটকের প্রভাবশালী রাজনৈতিক পরিবারের তেত্রিশ বছর বয়সী প্রজ্জ্বলের বিরুদ্ধে এপ্রিলের অভিযোগ দায়েরের পর ভারতের বাইরে চলে যান তিনি। ভারতের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে তিনি জার্মানিতে ছিলেন। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে তিনি বৃহস্পতিবার গভীর রাতে আসেন। এর পরপরই তাকে গ্রেফতার করা হয়। রাজ্যের লোকসভা নির্বাচনের কয়েকদিন আগে ছাব্বিশ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপ প্রচারিত হয়। এরপর প্রজ্জ্বলের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগে তদন্তের জন্য রাজ্য সরকার একটি বিশেষ তদন্ত দল গঠন করেছিল। দ্বিতীয় দফায় লোকসভার সদস্য হওয়ার জন্য নিজের জনতা দল থেকে লড়ছিলেন প্রজ্জ্বল। প্রজ্জ্বল সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি এবং কর্ণাটকের সাবেক এক মুখ্যমন্ত্রীর ভাগ্নে। হামাসের বিরুদ্ধে যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দুশো চুরানব্বই। শুক্রবার আইডিএফ জানিয়েছে, গতকাল সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় এই দুই সেনা নিহত হয়েছে। গাজা উপত্যকায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবার আইডিএফ জানিয়েছে, গতকাল সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় তারা নিহত হন। দুই সেনার মৃত্যুতে গাজার স্থল হামলা শুরুর পর নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দুশো চুরানব্বই হয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় হামাস। এতে এক হাজার একশো সত্তর জন নিহত হন। নিহতদের মধ্যে কিছু সেনা সদস্য রয়েছেন, তবে তারা এই দুশো চুরানব্বই জন নিহতের মধ্যে অন্তর্ভুক্ত নন। মূলত স্থল হামলা শুরুর পর থেকে নিহতদের নাম এই তালিকায় যোগ করে ইসরায়েল। এই হামলার প্রতিশোধ হিসেবে সেদিনই গাজার বিরুদ্ধে নজিরবিহীন ও নির্বিচার বিমান হামলা শুরু করে ইসরায়েল। পরবর্তীতে স্থল বাহিনীও এতে যোগ দেয়। গত সাত মাসে ফিলিস্তিনি নিহতের সংখ্যা অন্তত ছত্রিশ হাজার ছাড়িয়েছে। এদের বেশিরভাগই নারী ও শিশু। নিহত সেনা sergeant first class Adar Gabriel আইডিএফের বিসলামাক ব্রিগেডের ছ হাজার আটশো আঠাশতম ব্যাটালিয়নের সদস্য। তিনি সিসারিয়া অঞ্চলের বাসিন্দা। অপর নিহত সেনা হলেন সার্জেন্ট ইয়েহোতনা ইলিয়াস। তিনি গিভাতি ব্রিগেড সদস্য ও জেরুজালেমের বাসিন্দা। আইডিএফের প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্যাব্রিয়েল উত্তর গাজা উপত্যকায় হামাসের যোদ্ধাদের সঙ্গে লড়াই করার সময় নিহত হন। দক্ষিণ গাজা উপত্যকায় ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রাণ হারান ইলিয়াস। এই হামলায় গিভাতি ব্রিগেডের অপর এক সেনা গুরুতর আহত হয়েছেন। এর আগে বুধবার পশ্চিম তীর ও উভয় উত্তর গাজার তিন ইসরায়েলি সেনা নিহত হন। সিকিম সীমান্তের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন চীনের। সিকিম থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একাধিক অত্যাধুনিক জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। যুদ্ধবিমানগুলো আয়তনে অত্যন্ত ছোট, সহজে রাডারে ধরা পড়ে না। অতি শক্তিশালী রাডার হলে এবং দূরত্ব খুব বেশি না হলে তবেই ধরা পড়ে। রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণকারী সংস্থা অলসোর্স অ্যানালাইসিস সম্প্রতি কৃত্রিম উপগ্রহের তোলা ছবি প্রকাশ করেছে, যাতে সিকিমে ভারত সীমান্তের অদূরে চীনা বিমান ঘাঁটিতে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন থাকতে দেখা গেছে। কৃত্রিম উপগ্রহের তোলা একাধিক ছবি মিলিয়ে দেখে বোঝা গেছে, গত সাতাশ মে যুদ্ধ বিমানগুলো সেখানে এসে পৌঁছায়। এর আগে চীনের শিগোস বিমান ঘাঁটিতে একটি মালবাহী বিমানও চোখে পড়ে। সেখানে মোতায়েন থাকা বিমান সেনাদের প্রয়োজনীয় সরঞ্জাম এবং ওই জিনিসপত্র ওই বিমানের মাধ্যমেই সরবরাহ করা হয় বলে ধারণা অলসোর্স অ্যানালাইসিসের। সিকিম সীমান্তের অদূরে চীনের ওই বিমান ঘাঁটি বিমান ঘাঁটিতে জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন থাকে না সারা বছর। তাই হঠাৎ ছয় ছয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান ওই ঘাঁটিতে উড়িয়ে আনার কি প্রয়োজন পড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু জে টোয়েন্টি যুদ্ধবিমানই নয়, একাধিক জে টেন যুদ্ধবিমান এবং একটি কে জে ফাইভ হান্ড্রেড বিমানও দেখা গেছে সেই ছবিতে। তবে সেগুলো মোটামুটি সারা বছরই মোতায়েন থাকে সেখানে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বিষয়টি নিয়ে ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত থাকলেও সিকিমের অদূরে জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন নিয়ে কিছু জানাতে রাজি হননি তারা। তবে ভারত সীমান্তে হঠাৎ অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করল কেন সেই নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের হাসিমারা থেকে শিগোস বিমান ঘাঁটির দূরত্ব মাত্র দুশো নব্বই কিলোমিটারেরও কম। এমনিতেই লাদাখ এবং অরুণাচল নিয়ে চীনের সঙ্গে সীমান্ত সংঘাত রয়েছে ভারতের। চীনের মোকাবিলা করতে ফ্রান্সে তৈরি রাফাল যুদ্ধবিমান ভরসা হয়ে উঠেছে ভারতের। মোট ছত্রিশটি রাফাল কিনতে চুক্তি করেছিল ভারত, যার মধ্যে আটটি এই মুহূর্তে আলাস্কায় আমেরিকার সঙ্গে মহড়া দিচ্ছে।
বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধ থামাবে না ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত তিন পর্যায়ের চুক্তির প্রস্তাবনা প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, হামাসের সামরিক ও প্রশাসনিক ক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত গাজা যুদ্ধ বন্ধ হবে না। শনিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু আরও বলেন, যুদ্ধ বন্ধের বিষয়ে এখনও ইসরায়েলের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়নি। যুদ্ধ শেষ করার শর্তাবলীও এখনও অপরিবর্তিতই রয়েছে, আর সেটা হলো হামাসের সামরিক ও প্রশাসনিক ক্ষমতা ধ্বংস হতে হবে, বন্দী ইসরায়েলেররা স্বজনদের কাছে ফিরে আসতে হবে, এমনিভাবে গাজা ইসরায়েলের জন্য সম্পূর্ণরূপে হুমকিমুক্ত হতে হবে। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইসরায়েল এই শর্তগুলো পূরণ করার জন্য জোর দিতে থাকবে। এই শর্তগুলো পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে এমন ধারণা অযৌক্তিক। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় অতি ঘনবসতিপূর্ণ রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল শুক্রবার ইসরায়েলের ওই যুদ্ধবিরতি প্রস্তাব ঘোষণা করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচক বিবেচনা করছে হামাস। আজ শনিবার এএফপি জানায়, যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি মার্কিন প্রেসিডেন্ট আহ্বান জানানোর পর গতকাল সন্ধ্যায় হামাস একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই উপত্যকার পুনর্গঠন ও বন্দি বিনিময় নিয়ে বাইডেনের বক্তব্যকে ইতিবাচকভাবেই দেখছে তারা। এদিকে ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাবের কথা ঘোষণাকালে প্রেসিডেন্ট বাইডেন প্রায় আট মাস ধরে চলা গাজা যুদ্ধের সমাপ্তি টানার আহ্বান জানান। নেতানিয়াহু সরকারের ওপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি মধ্যপন্থী দল। ইসরায়েলের পার্লামেন্ট ভেঙে দিতে একটি প্রস্তাব দিয়েছেন দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টস। বৃহস্পতিবার এই প্রস্তাব দেন তিনি। এর ফলে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের ওপর চাপ বাড়ছে এবং যুদ্ধকালীন মন্ত্রিসভার ঐক্যে ফাটল প্রকাশ্যে আসছে। অবশ্য প্রধানমন্ত্রী পদে বহাল থাকতে নেতানিয়াহু পর্যন্ত পর্যাপ্ত আইন প্রণেতার সমর্থন রয়েছে। মে মাসে জারি করা একটি আলটিমেটামকে কেন্দ্র করে এমন পদক্ষেপ নিয়েছেন গ্যান্টস। ওই সময় তিনি দাবি করেছিলেন, আগামী আট জুনের মধ্যে নেতানিয়াহু সরকারকে গাজা নিয়ে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা উপস্থাপন করতে হবে। এ সময়ের মধ্যে নেতানিয়াহু তা তুলে ধরতে ব্যর্থ হলে জোট সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়েছিলেন তিনি। অবশ্য নেতানিয়াহুর লিকুদ পার্টি ও কট্টর ডানপন্থী দলগুলো ক্ষমতাসীন জোট সরকার টিকিয়ে রাখার মতো আইন প্রণেতা রয়েছে। ইসরায়েলের নিরাপত্তা ইস্যুতে দীর্ঘদিন ধরেই খ্যাতি রয়েছে নেতানিয়াহুর। তবে গত সাত অক্টোবরের পর থেকে নিজ দেশ তো বটেই, বহির্বিশ্বেও ক্রমবর্ধমান জন অসন্তোষের সম্মুখীন হয়েছেন তিনি। গাজা ইসরায়েলের অভিযানের পর থেকেই এমনকি তার মিত্র যুক্তরাষ্ট্রের সমালোচনার মুখেও পড়তে হয়েছে নেতানিয়াহুকে।